দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, দুটা পাকা বেল সরিষারে তেল ডিম ভরা কই। পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, দুটা পাকা বেল সরিষারে তেল ডিম ভরা কই। বাহবা বাহবা ভোলা ভূত হাবা খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে কে না হলে শেষ। দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, দাদখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই, ডিম ভরা বেল দুটা পাকা তেল সরিষারে কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষ দেড়ে ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। দাদখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই, দাদখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই, সরিষারে চাল চিনি পাতা ডাল মুসুরির কই। এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই, মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই। দাদখানি বেল মুসুরির তেল সরিষার কই, চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই। দাদখানি বেল মুসুরির তেল সরিষার কই, চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই। দাদখানি বেল মুসুরির তেল সরিষার কই।